হ্যালো ভিউয়ার্স, আপনাদের আবারও আমন্ত্রণ বিচিত্র বিনোদনের নিয়মিত আয়োজন সমন্বিত হাঁস ও মাছ চাষের 19 নম্বর পর্বে। ভিউয়ার্স, এই পর্বে আমরা দেখব কি করে ডাকপ্লেগের দ্বিতীয় যে বুস্টার ভ্যাকসিন আছে এটা দেওয়ার নিয়ম ও পদ্ধতি সম্পর্কে।
ইন্ডিয়ান এটা। ভাই সাদাটা কি জাত?
সো ভিউয়ার্স, এর পূর্বে আমি আপনাদের একটু সতর্ক করে দিতে চাই, ভ্যাকসিন দেওয়ার পূর্বে অবশ্যই আপনাদের নিশ্চিত করতে হবে যে আপনাদের বাচ্চা সুস্থ এবং সবল আছে।
সাদাটা ইন্ডিয়ান রানার।
বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু ভ্যাকসিন দিলে বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
আর এটাও তো তাহলে রানার নাকি?
তো এই কারণে আমরা কিন্তু এর আগেই গত 3 দিন আমরা টানা অ্যান্ডক্স প্লাস ওষুধটা দিয়ে এসেছি এবং চতুর্থ দিনে আমরা আজকে ওদেরকে ভ্যাকসিন দেবো।
এই যে এই যে এই যে এটা, এটা রানার।
এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো সবগুলোই সুস্থ সবল আছে।
এটা লম্বা বাড়ায় তাহলে কালো। এই যে এটা,
তো দোয়া করবেন যেন আমরা ভালোভাবে ওদের ভ্যাকসিনটা দেওয়া কমপ্লিট করতে পারি।
এই যে এটা ক্যাম্প।
এর ভিতরে সবচেয়ে ডিম বেশি যেগুলো দিবে, ঠোঁট কালো আর পা কালো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভ্যাকসিনগুলো আমি অলরেডি কয়েকদিন আগে এটা পশু হাসপাতাল থেকে, উপজেলা পশু হাসপাতাল থেকে এটা সংগ্রহ করে ফ্রিজে রেখেছিলাম এবং অল্প কিছুক্ষণ আগেই আমি এটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি।
তবেই তো ভাই, মানে এই সবচেয়ে অভিজ্ঞ লোক এলাকার।
দেখছেন এটা এখনও বরফে জমাট বেঁধে আছে।
হুম হুম হুম।
এবং আপনাদেরকে আমি এটা পরিবহনের নিয়মটা গত পর্বে ভ্যাকসিনের যে পর্বটা ছিল সেটাতে আমি বলেছিলাম, আবারও বলতেছি, আপনারা অবশ্যই ভ্যাকসিনটা বরফ বা কোনো একটা ফ্লাক্স নিয়ে যাবেন, ফ্লাক্সের ভিতরে বরফ দিয়ে আপনারা ভ্যাকসিনটা নিয়ে আসবেন, কারণ এতে করে ভ্যাকসিনটা নষ্ট হবে না।
আর একটু বড় খাইলবো।
আর যদি আপনারা খোলা অবস্থাতে ভ্যাকসিনটা নিয়ে আসেন, পরিবহন করেন, তাহলে ভ্যাকসিনের কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। সো আপনারা সেটা কখনোই করবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন ফ্লাক্স বা বরফের ভিতরে রেখে ভ্যাকসিনটা নিয়ে আসার বা পরিবহন করার।
ভ্যাকসিনগুলো ঠিক আছে।
কতদিন হলো আনা এগুলো?
এগুলা খুব বেশি দিন হয়নি ভাই, অল্প কয়েকদিন। একটু রাখেন, এমনি ছুটি যাবে। ভাই জাতগুলা ধরেন তো আবার।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা ভ্যাকসিন প্রস্তুত শুরু করেছি। আমরা আজকে 10 মিলির একটা সিরিঞ্জ ইউজ করব এবং আপনারা জানেন একটা ভ্যাকসিন 100টা বাচ্চাকে দেওয়া যায় এবং প্রতিটা বাচ্চাকে আমরাকে 1 মিলি হারে ভ্যাকসিন দিতে হবে। তো 10 মিলির সিরিঞ্জে আমরা 10 সিরিঞ্জ পানি নিব এবং 10 সিরিঞ্জ পানির সাথে একটা ভ্যাকসিন আমরা মিশ্রিত করব এবং সেটা আমরা 100টা বাচ্চাকে দিব। তো আমি আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন এই বিষয়টা। আমি আবারও বলছি, 10 মিলির একটা সিরিঞ্জ, সেটা দিয়ে আমরা 10 বার 10 সিরিঞ্জ পানি নিব। 10 সিরিঞ্জ পানির সাথে আমরা একটা ভ্যাকসিন মেশাবো, একটা ভ্যাকসিন দিয়ে আমরা 100টা বাচ্চাকে 1 মিলি হারে ভ্যাকসিনটা দিব।
তো ভিউয়ার্স, আজকে আমাদের সাথে আছে তরিকুল ইসলাম ভাই, আমাদের এলাকার সবচেয়ে অভিজ্ঞ এবং যার ভিডিও আপনারা এর আগেও দেখেছেন। আমরা তাকে নিয়ে এসেছি আজকে ভ্যাকসিন দেওয়ার জন্য, যাতে আপনারা অনেক কিছু শিখতে পারেন, জানতে পারেন এবং আমরা সবাই উপকৃত হতে পারি। এবং তিনি অত্যন্ত দক্ষ, তার ভ্যাকসিন দেওয়া দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের আরেকটা বিষয় আমি সচেতন করে দিতে চাই। ভ্যাকসিন আপনারা একাধিক নিয়ে আসার চেষ্টা করবেন। একাধিক বলতে আপনাদের 5টা লাগলে 7টা ভ্যাকসিন নিয়ে আসার চেষ্টা করবেন। কারণ আগেও আমি খেয়াল করে দেখেছি এবং আজকেও দেখলাম, তরিকুল ইসলাম ভাই আমাদের বলল, ভ্যাকসিন যেটা পানি ভিতরে পুশ করার পরে একেবারে সুন্দরভাবে মিশে যাবে, সেই ভ্যাকসিনগুলো একেবারে ভালো। কিন্তু যে ভ্যাকসিনগুলো পানি দেওয়ার পরে সুন্দরভাবে মিশবে না, ভিতরে কালচে হয়ে থাকবে, কালো কিছু দেখা যাবে, সেই ভ্যাকসিনটার কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। এই জন্যই আপনাদের সবসময় চেষ্টা করতে হবে একাধিক ভ্যাকসিন রাখার। যে ভ্যাকসিনগুলো দেখবেন কার্যক্ষমতা নষ্ট হয়ে গেছে, ওগুলো আপনারা রেখে দেবেন এবং ভালো ভ্যাকসিনগুলো আপনারা ইউজ করবেন।
এটা যদি না গুলে, ঠিক আছে, বুস্টার ভ্যাকসিন নষ্ট হয়ে যাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন পানি দেওয়ার পরে আমরা ভ্যাকসিনটা
আগেটা ভালো হয়েছিল,
এর আগেরটা ভালোভাবে হয়েছিল নাকি?
ঝাঁকিয়ে নিচ্ছি
ভালো হয়েছিল, ভালো না, কালো
এবং দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এটা মিশে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই বিষয়টা আমি গতবার বুঝতে পারিনি, এবার হয়তো বুঝতে পারলাম এবং নেক্সট টাইম থেকে অবশ্যই আমি একাধিক ভ্যাকসিন নিয়ে আসার চেষ্টা করব।
ফুলতে এলাম তো।
তরিকুল ভাই আমাদের এই বিষয়টা সম্পর্কে আজকে শিখিয়ে দিলেন, আমরা শিখতে পারলাম। সো এই ভুলটা আমরা এর পরের বার থেকে অবশ্যই করব না।
এগুলো তো করেছি আগের বার, বলছে উপকার হয়, ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে বেশি গেলে আসতে হবে।
তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে ভ্যাকসিনটা মিশিয়ে নিচ্ছি এবং মিশানোর নিয়মটাও আপনারা দেখতে পাচ্ছেন।
নতুন এসছিল? না না না, ছিল মানে যেদিন আসছে।
তো এইভাবে অল্প কিছুক্ষণ আপনারা সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে ভ্যাকসিনটা দেওয়া শুরু করবেন।
ওরা বলছে যে
তো ফার্স্ট টাইম আমরা দুইটা ভ্যাকসিন এখানে মিশালাম এবং এখানে আমরা 20 সিরিঞ্জ মতো পানি নিয়েছি। এতে আমরা 200 মতো বাচ্চাকে ভ্যাকসিন দিতে পারবো এবং 200 বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া হলে আমরা আবার তিনটা ভ্যাকসিনকে একসাথে মিশাবো এবং 250টা 60টা যে আমাদের আরও বাচ্চা আছে ওগুলাকে আমরা ভ্যাকসিন দেবো।
তফাৎ। ওটা তো বুস্টার ডোজ মনে হয় না, ওটা ওই জন্য তো বুস্টার ডোজ দেয়, মানে ভ্যাকসিনটা একবার দিলেই হয়, মানে বুস্টার ডোজ দেয় কারণ কোনো কারণে একটু প্রবলেম হলে বা মিস্টেক হলে
আমি বলছি
বুস্টার ডোজ দিয়ে ওটা কভার হয়।
কি অবস্থা?
যা দেখি যে পালিয়ে আর নাকি দেখি
ভরবো সব দাঁড়া।
ভরবো, ভরা আছে দেখি
না, যেটি আছে তো এটি তো আছেই।
কোনো কয়েল দিবে নাকি একটু?
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা ভ্যাকসিন দেওয়া স্টার্ট করেছি এবং তরিকুল ইসলাম ভাই অত্যন্ত দক্ষতার সাথে বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিচ্ছে। আপনারা জানেন এর আগে আমরা যেটা ফার্স্ট ভ্যাকসিনটা দিয়েছিলাম সেটা বাচ্চার ডান পায়ে দিয়েছিলাম, এই জন্য এবার আমরা বাম পায়ে দেওয়া শুরু করছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই বিষয়টা, যে পায়ে ফার্স্ট ভ্যাকসিনটা দেবেন তার অপোজিট পায়ে সেকেন্ড ভ্যাকসিন, বুস্টার যে ভ্যাকসিন, সেটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা জানেন ডাক প্লেগের ভ্যাকসিনটা সবসময় বাচ্চার রানের মাংসে দিতে হয় এবং বেশ কয়েকজন আমাকে কল করেছিল এবং তারা অনেকেই আমাকে বলেছে যে তারা ভ্যাকসিন করার সময় ঠিকভাবে হয়তো ভ্যাকসিন করতে পারেনি, কিছু বাচ্চা তাদের ন্যাংরা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, ভ্যাকসিন করার সময় আপনারা জাস্ট অল্প একটু মাংসতে যেন হালকা একটু যায় সিরিঞ্জটা, এইভাবে সিরিঞ্জটা পুশ করার চেষ্টা করবেন।
কিডনি না কি বলছে ভাই?
যদি এটা বেশি চলে যায়, হাড়ে গিয়ে ঠেকে যায়, তাহলে কিন্তু বাচ্চা ন্যাংরা হয়ে যাবে।
নাগিন
সো আপনারা অনেক সাবধানতা অবলম্বন করবেন এবং এর পরবর্তীতে যদি আসলে এরকম কিছু শুনি তাহলে আমার আসলেই কষ্ট লাগবে।
কামড়া কামড়ি ভাই।
আমরা গতবার ভ্যাকসিন দিয়েছিলাম, তখন আমাদের কোনো বাচ্চার কোনো ক্ষতি হয়নি, ন্যাংরা হয়নি এবং আশা করছি আজকেও হবে না, কারণ আমরা অনেক অভিজ্ঞ ব্যক্তিকে দিয়ে ভ্যাকসিনগুলো করিয়ে নিচ্ছি এবং আপনাদেরকেও আমরা শেখানোর চেষ্টা করছি।
100 হয়নি ভাই? 106। যা। এই
লামা লাগানো ওটাতে আগালো না, কাজ কাজ আগালো না।
একটা করে দাও।
এভাবে দুটা নিয়ে যেতে কাজ আগালো না। 9
যা
10।
যা।
ঠিক আছে,
ঢুকেন না, ঝেড়ে দেন ভিতর থেকে
কাজ সবসময় তৎপর থাকতে হবে।
একসাথে 3000 ভ্যাকসিন করা হয়নি একসঙ্গে দিলে।
এই একসঙ্গে।
ভিউয়ার্স, আমরা 200 বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া কমপ্লিট করেছি এবং বাকি যে আমাদের 250 প্লাস আরও বাচ্চা আছে ওগুলাকে আমরা এখন ভ্যাকসিন দেবো। এই জন্য আমরা আবার ভ্যাকসিনগুলো প্রস্তুত করতেছি, আপনারা দেখছেন।
নষ্ট হয়নি, ওই 70% কাজ করবে।
কিন্তু ভ্যাকসিন তো কেবল আসলো আর নিয়ে আসলো, এখন পরিবহনে নষ্ট হয়ে গেল নাকি?
ওরা তো ঠিক মতো নিয়ে
ভিউয়ার্স, এই পর্বটা একটু লম্বা হবে, কারণ আমি আপনাদের সব কিছু ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব।
21 তারিখে আপনার ভ্যাকসিন ঢুকিয়েছিল সেদিন, তারপরের দিন মনে হয় আমি তখন নিয়ে আসা হয়েছিল।
যদিও লম্বা হয় হোক, কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভ্যাকসিনটা আসলে অনেক ইম্পর্টেন্ট এবং আমি এটা অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করতেছি। কারণ এই ভ্যাকসিনটা ভুলভাবে দেওয়ার কারণে বাচ্চার অনেক ক্ষতি হচ্ছে এবং আমার জিনিসটা শুনে আসলে অনেক খারাপ লাগছে।
দাঁড়ান দাঁড়ান, এই যে
তো আমি একটু লম্বা হলেও সব কিছু দেখানোর চেষ্টা করব আপনাদের। আপনার ধৈর্য সহকারে দেখে এটা শেখার চেষ্টা করেন। তো দেখছেন আমরা আবার পানিটা পুশ করছি ভিতরে ভ্যাকসিনের।
বোঝা তো বোঝা যায় না, খারাপ লোক বোঝা যায়।
দেখছি হাঁস পাই না।
হ্যাঁ, একটা 400 করে দেবো হাঁস, 400।
কেন ভাই হাঁস উড়ে গেল।
হ্যাঁ, আরেকটা বিষয়, আপনারা ভ্যাকসিনের জন্য যে পানিটা ইউজ করবেন সেটা অবশ্যই ঠান্ডা যেন হয়। গরম পানি অবশ্যই আপনারা ইউজ করবেন না, পানিটা অবশ্যই ঠান্ডা। প্রয়োজনে ঠান্ডা পানি না থাকে অল্প একটু আইস বা বরফ পানির সাথে মিশিয়ে দেবেন, যাতে পানিটা ঠান্ডা হয়।
দেখি কেমন হয়েছে, দেখি।
ভ্যাকসিন করা ঠিক না।
সো দেখতে পাচ্ছেন আমরা ভ্যাকসিনগুলো ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি।
শিক্ষা হলো এবার
এরপরে আমরা এটা পানির পাত্রে ঢেলে দেবো।
না না, এমনি আমি নিজেই দেখি।
এই ভ্যাকসিনটা কি সুন্দর বলেছে দেখেন তো, কিছু বোঝা যাচ্ছে মানুষের জন্য আমরা পশু পাখি দুটো করে।
আমরা পরিবহনের আমি কোনো ত্রুটি রাখিনি। আমি যখন এখানেও নিয়ে আসছি তখন বরফ জমেছিল না, বরফ জমেছিল।
জমানা বরফ ছিল সাথে।
বলে না, কেউ বলে না। এর হাতি কেমন থাকে
ব্লক করে যায়, দড়িটা ধরে নিয়ে আসি, বুঝতে না পারে।
সো ভিউয়ার্স, আমরা ভ্যাকসিনগুলো পানির সাথে দিয়ে দিলাম।
ভাই তো
এখন সুন্দর করে পানিটা মিশিয়ে নিব। যদিও আমাদের দু একটা ভ্যাকসিন মনে হচ্ছে কার্যক্ষমতা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে এখন এক্সট্রা কোনো ভ্যাকসিন নেই, যার কারণে আমাদের এইটা দিয়েই কাজ চালিয়ে নিতে হবে।
এই তিনটার মধ্যে একটাই ভালো ছিল, দুইটাই নষ্ট।
তো ইন ফিউচারে আমি অবশ্যই এই ভুলটা করব না, অবশ্যই আমরা একাধিক ভ্যাকসিন নিয়ে আসার চেষ্টা করব।
দিয়ে কোনো লাভ হলো না রে।
লাইট
না স্যার,
বিষয় হচ্ছে এগুলো কি হয় জানেন, ঢাকা থেকে আসে রাজশাহীতে।
হুম,
এখন দেখা গেলো যে রাজশাহীতে কতদিন থেকে করে আছে, তো ওখান থেকে তখন নবাবগঞ্জে দেয়।
হিসাব নেই। হুম, মানে ওই পশু হাসপাতাল চলে চলে আসতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ও নতুনগুলো রেখে দিলে পুরাতনগুলো দিল, এরকম অবস্থা আছে।
মানে ওরাই আপনার ই করে ফেলে, নষ্ট করে ফেলে।
আর এরা তো আপনার
সরকারি জিনিস তো পরে হয়তো আছেই, কখন
ঠিক মতো এরা তো ই করে না, পরিচর্যা করে না তো,
না না ফ্রিজে রাখে না, আজ বাইরে বিবাহ পরে আছে, বসে আছে তো হালকা বরফ আছে।
বরফ ছাড়াইলে চলাচ্ছে।
ব্যাপারটা কি সুন্দর আসছে রে।
ভিউয়ার্স, আমরা দ্বিতীয়বারের মতো আবার ভ্যাকসিন দেওয়া স্টার্ট করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ভ্যাকসিনগুলো দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তরিকুল ভাই অনেক দ্রুত ভ্যাকসিনগুলো দিচ্ছে। আপনাদের এত দ্রুত দেওয়ার দরকার নেই, আপনারা সময় নিয়ে আস্তে আস্তে দিবেন, কিন্তু চেষ্টা করবেন যেন অবশ্যই এটা ভিতরে চলে না যায় বেশি, কারণ ভিতরে গেলেই অসুবিধা। আপনি সময় নেন, আস্তে আস্তে করেন। উনি অনেক অভিজ্ঞ মানুষ, ওনার হয়তো কয়েকদিন পর পরই এখানে ওখানে ওনাকে ভ্যাকসিন দিয়ে আসতে হয়, ওনার হাত অনেক ফাস্ট হয়ে গেছে। তো আপনারা আরও আস্তে আস্তে করবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা অল্প অল্প করে কিছু কিছু বাচ্চা নিয়ে আসছি এবং এক জায়গাতে ঘিরে জাল দিয়ে ঘিরে রাখছি। এতে করে আমাদের ভ্যাকসিনগুলো দেওয়ার সময় ওদেরকে হাতের কাছে পাওয়া যাচ্ছে এবং ভ্যাকসিন দেওয়া অনেক সহজ হচ্ছে। তো আপনারা এই পদ্ধতিটা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে।
41টা।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন কিভাবে ভ্যাকসিনগুলো সঠিক নিয়মে দেওয়া হচ্ছে এবং আশা করব আপনারাও পরবর্তীতে কোনো ভুল করবেন না, সঠিকভাবে ভ্যাকসিনগুলো দিবেন।
পরে যদি ই ভ্যাকসিন না দেয় তাহলে কিন্তু ওরা ঝগড়া লাগাবো একটা, কেন নাই, তাহলে কে দিছে না?
আর একটা ওই যে কলেরা ভ্যাকসিন যখন আসে ওই যে জোর চিনেন মনে হয়, ওই যে আপনার ইসলাম পোলট্রি ফিড কলোনিতে, ওরা কিন্তু লেয়ার রেখে দেয়, মানে ওদের মুরগি আছে, হ্যাঁ ওরা ওদের লেয়ার মুরগি আছে, হ্যাঁ ওরা কিন্তু লেয়ার রেখে দেয়, ওদের কিছু টাকা দেয় বেশি করে।
ওপারেরটা। হ্যাঁ, না যে ডাক্তারকে অবশ্য আমি আগে থেকে ই করে রাখি, বলে রাখি দবির যে সিনিয়র যে।
ছিঁড়ে খেয়ে নেয়।
যা কত যাচ্ছে ডাবলু ভাই?
লাস্টে বলুন।
46 46।
46, 47, 48,
কত 48?
49, 449, 450, 51,
50। ভুলে ভালো হয়ে যায়।
52, 53, 54, 55, 56, 57, 57, মানে এই 60টার দুই একটা কম বেশি, দু একটা বাড়তে পারে, দু একটা কমতে পারে।
ভিউয়ার্স, ভ্যাকসিন দেওয়ার পরে অবশ্যই আপনারা বাচ্চাদের নাপা যে ওষুধটা পাওয়া যায় দোকানে, সেই ওষুধটা দিবেন। আমরা আমাদের প্রায় 450 প্লাস বাচ্চার জন্য 2 পাতা নাপা ওষুধ আমরা এখানে ভেঙে দিয়েছি এবং এর সাথে রিবোফ্লাভিন যে ওষুধটা সেটা আমরা দিয়ে দিচ্ছি। এটা মেনলি মুখের ঘায়ের জন্যে। তো আমরা একসাথেই দুইটা দিয়ে দিচ্ছি। তরিকুল ভাই বললো একসাথে দেওয়ার জন্য প্রবলেম হবে না। তো এটা আমরা যেহেতু বাচ্চাকে ভ্যাকসিন দিয়েছি, ওদের শরীরে একটা জ্বরের মতো এবং ব্যথা সৃষ্টি হবে, সো নাপা দিলে এই ব্যথাটা বা এবং জ্বরটা দূর হয়ে যাবে। তো এটা আমরা একসাথে মিশিয়ে অল্প কিছু পানি দিয়ে এটা আমরা প্রায় 20 লিটার মতো পানির সাথে মিশিয়ে বাচ্চাদের রাত্রে দিয়ে দেব।
পানি দাও তো তুমি।
দেখছেন আমরা পানি মিশিয়ে দিচ্ছি এবং এটা এখন নিয়ে যেয়ে আমরা ওই 20 লিটার পানির সাথে মিশিয়ে দেবো এবং অল্প কিছুক্ষণ পরে এটা পুরোভাবে মিশে গেলে এটা আমরা আমাদের পানির পাত্রে, যেটাতে আমরা বাচ্চাদের পানি দিই, সেই পাত্রে করে আমরা বাচ্চাদের দিয়ে দেবো। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামী পর্বে তরিকুল ভাইকে নিয়ে যে অসমাপ্ত আরেকটা পর্ব থেকে গিয়েছিল সেইটা আমরা দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে।